Let's talk about hemoptysis. Hemoptysis হচ্ছে ফুসফুস বা শ্বাসনালী থেকে রক্ত বা রক্ত মিশ্রিত কফ কাশির মাধ্যমে উঠলে সেটাকে বলা হয় hemoptysis. তাহলে যদি কারো কাশির সঙ্গে রক্ত ওঠে তাহলে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটি বিভিন্ন রোগের একটি লক্ষণ হতে পারে, যেমন infection, pneumonia, tuberculosis and C O P D. এছাড়াও অন্যান্য কারণের জন্য হতে পারে, যেমন আঘাত লাগলে ব্লাড ক্লটিং ডিসঅর্ডার্স থেকেও কিন্তু কফের সঙ্গে রক্ত উঠতে পারে। কারোর যদি কফের সঙ্গে রক্ত বার হয় তাহলে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। Contact your nearest doctor and you will recover after taking the medicine. হোমিওপ্যাথিতেও এই কফের সঙ্গে রক্ত ওঠার চিকিৎসা রয়েছে। লক্ষণ অনুযায়ী ঔষধ খেলে ব্লিডিং বন্ধ হয়। এখন আলোচনা করব যে হোমিওপ্যাথিতে কি কি ঔষধ এই কাশির সঙ্গে রক্ত উঠলে খুব ভালো কাজ করে থাকে। তো প্রথমেই বলি যে হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে লক্ষণ অনুযায়ী কাজ করে, সেহেতু আপনারা নিজে থেকে ভিডিও দেখে কেউ ঔষধ খাবেন না। আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরে ঔষধ সেবন করবেন, তা না হলে কিন্তু ঔষধে কাজ করবে না। এবং প্রয়োজনে চিকিৎসার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ক্লিনিকের অ্যাড্রেস দেওয়া থাকবে। প্রথমে যে মেডিসিনটি সব থেকে ভালো কাজ করে সেটি হচ্ছে হ্যামামালিশ। হ্যামামালিশ হচ্ছে কফের সঙ্গে রক্ত উঠবে এবং প্রচণ্ড ব্যথা থাকবে, এই ধরনের লক্ষণে হ্যামামালিশ ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। দ্বিতীয় মেডিসিন হচ্ছে মিলিফোলিয়াম। এই ওষুধটি রক্ত উঠবে এবং তার সঙ্গে কোনো ব্যথা থাকবে না, সেক্ষেত্রে ভালো কাজ করে। তৃতীয় মেডিসিন হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এটা হচ্ছে ব্লিডিং থাকবে অ্যান্ড তার সঙ্গে অ্যাজমাটিক শ্বাসকষ্টের একটা লক্ষণ থাকবে, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিক খুব ভালো কাজ করে। তারপরের মেডিসিন হচ্ছে আর্নিকা। এটি হচ্ছে আঘাত লাগার কারণে যদি হচ্ছে গিয়ে রক্ত বার হয় সেক্ষেত্রে কিন্তু আর্নিকা খুব ভালো কাজ করবে। তারপরের মেডিসিন হচ্ছে ফেরামফস। এটা হচ্ছে আর্লি স্টেজে খুব ভালো কাজ করে। এছাড়া রয়েছে ইপিকা। এটি হচ্ছে ব্লিডিং হবে এবং নসিয়া টেন্ডেন্সি, একটা বমি বমি ভাব, এক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়াও রয়েছে ফসফরাস। এটি হচ্ছে bright blood and chest pain, বুকে প্রচন্ড ব্যথা থাকবে, এই লক্ষণের উপর ভিত্তি করে এই ওষুধগুলো কাজ করে থাকে। Thank you all. We will meet again to discuss another topics. Good night.